আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভাই, আপনি তো যুবক মানে তরুণ জেনজি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী দল, জামাত ইসলামী যে অঙ্গ সংগঠন এবং বিএনপি, এই দুই দলের মধ্যে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
ভাই, আমি আগামীতে ইসলামী দলকেই ক্ষমতায় দেখতে চাই, জামাত।
আপনি কেন আগামীতে ইসলামী দল জামাতকে ক্ষমতা দেখতে চান?
কেননা যে এ যাবৎ ভর যে সমস্ত দলগুলা আমাদের বাংলাদেশে আসতেছে, মনে করেন যে তার সবারই রিপোর্ট আছে খারাপ, আর এই জামাতের কোনো রিপোর্ট নাই ভাই। এই কোনো চাঁদাবাজি নাই, কোনো জুলুম নির্যাতন নাই, কোনো কিছু নাই। এই জন্যেই আমি জামাতের দিক দিয়ে আমি সমর্থন দান করি। সিংড়া থানা ভাই।
সিংড়া থানায় আপনাকে জামাতে কাকে নমিনেশন দিচ্ছে?
ওই খলিলুর রহমান।
আপনি তাহলে ভোট এবার খলিলুর রহমানকে দেবেন।